ইস, না না, এটা খাবো না।
আরে তোর জন্য যে এত সুন্দর করে পায়েস বানালাম, এটা একটু খা মা।
না না, রোজ একই খাবার। রাজকুমারী হয়েও আমাকে প্রতিদিন একই খাবার খেতে হয়।
কি হয়েছে মা?
তোমরা কেউ আমার যত্ন নাও না, আমায় কেউ ভালোবাসো না। আমি চললাম, যেখানে অন্যরকম খাবার মিলবে আমি সেখানেই থাকবো।
আরে আরে, ওকে আটকান মহারাজ।
চিন্তা করো না, ও ছেলে মানুষ, রাগ কমলে ঠিক ফিরে আসবে।
আহা, কতদিন ভালো মন্দ খাইনি। মানুষের রান্না করা খাবার খেতে বড় মন চায়। কালিয়া, কোপ্তা, মাছ, মন্ডা, মিঠাই। কে আসে? বড় ঘরের মেয়ে বলে মনে হচ্ছে।
কেউ আমার কথা ভাবে না, আমি রাজকুমারী, অথচ আমার কথা কেউ শোনে না।
হ্যাঁ, রাজকুমারী। আমি যদি রূপ বদলে ওই রাজকুমারীর প্রাসাদে গিয়ে থাকি, তাহলে তো ভালো মন্দ খেতে পাবো, রাজপালঙ্কে শুতে পারবো। আমি এখন রাজকুমারী।
মা, খেতে দাও, খুব খিদে পেয়েছে।
কি খাবি বল?
যা দেবে তাই খাবো,
এ মেয়ের হঠাৎ কি হলো? হ্যাঁ দিচ্ছি মা, দিচ্ছি রে দিচ্ছি।
তাড়াতাড়ি দাও।
আরে ধীরে সুস্থে খা, বিষম লাগবে যে।
উফ, খুব খিদে পেয়েছে। না, কোথাও তো কিচ্ছু নেই। না না, রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আমি ভুল করেছি, ফিরে যাই বরং।
ও মা গো, ও বাবা গো!
এ কি, আমায় দেখে এমন ভয় পেয়ে গেল কেন? ভূত দেখলো নাকি?
ও মা গো, ও বাবা গো,
পালাও পালাও, রাক্ষসী এসেছে গো, রাক্ষসী!
আমায় দেখে কি সবাই রাক্ষসী বলে চিৎকার করছে নাকি? অদ্ভুত তো।
ওই তো আসছে।
মার মার রাক্ষসীকে, মার মার।
মার মার রাক্ষসীকে মার।
এ কি, ওরা আমার দিকে তেড়ে আসছে মারবে বলে। ভারী বিপদ তো, পালাতেই হবে আমাকে।
কি ব্যাপার রানী, তোমার মুখে চিন্তার ছাপ কেন? মেয়ে তো ফিরে এসেছে।
না মহারাজ, এ মেয়ে যেন আমার মেয়ে নয়।
হ্যাঁ, মানে?
যে মেয়ের সব খাবারেই বাছবিচার ছিল, সে এখন যা পাচ্ছে তাই খাচ্ছে।
<laughs> সে তো খুব ভালো কথা, কিন্তু সমস্যাটা কি?
কি করে যে আপনাকে বোঝাই মহারাজ।
থাক, এখন আর বুঝে কাজ নেই, বরং রাজকার্যগুলি শেষ করি। <laughs>
উফ, ভীষণ তেষ্টা পেয়েছে। ওই তো নদী, একটু জল খাই। ও মা গো, এ কে? কই কেউ তো নেই। তাহলে কি এটা আমারই ছায়া? কিন্তু আমার চেহারা এমন বদলে গেল কিভাবে? তাই ওরা আমায় দেখে ভয় পাচ্ছিল। ও বাবা, ও মা, আমাকে রক্ষা করো তোমরা, আমি ভুল করেছি মা।
কে কাঁদে জঙ্গলে?
এ কি, তুমি আমায় দেখে ভয় পাচ্ছ না?
না রে মেয়ে, আমি আসল নকল চিনতে পারি, আর এও বুঝতে পারছি তোর রূপ চুরি গেছে।
চুরি গেছে মানে?
তোর রূপ চুরি করে রাক্ষসী তার রূপ তোকে দিয়ে গেছে।
সে কি? আমি কিভাবে আমার মা বাবার কাছে ফিরে যাব?
যেতে পারিস যদি তরোয়াল উদ্ধার করতে পারিস।
আমি যে কিছুই বুঝতে পারছি না।
নকল রাজকুমারীর কাছ থেকে তরোয়ালটা উদ্ধার করে নিজের মাথায় ঠেকিয়ে নিজের রূপ ফিরিয়ে আনতে হবে।
কিন্তু সবাই যে আমাকে দেখলেই রাক্ষসী বলে মারতে আসছে।
আমি তোকে একটা সাহায্য করতে পারি, বাকিটা তোর দায়িত্ব।
বলো বুড়িমা, বলো।
শোন, আমি দুদিনের জন্য তোকে আমার রূপ ধার দিতে পারি। যা করার তোর এই দুদিনের মধ্যেই করতে হবে।
আমি পারবো, ওই তরোয়াল ঠিক খুঁজে বার করব আমি।
বেশ, তাহলে যা।
রানীমা গো, দুটো ভিক্ষা দেবেন মা? মা গো, দাও মা, দাও।
কে কে তুমি?
আমি এক ভিখারি মা। ওটি বুঝি তোমার মেয়ে?
হ্যাঁ গো মা,
ওকে নিয়ে তোমার খুব চিন্তা, তাই না?
ঠিক ধরেছ মা, অদ্ভুত আচরণ করছে মেয়েটা আজকাল, জানো।
ওর ঘরে আমায় নিয়ে চলো, ওর উপরে অশরীরী ভর করেছে, তার প্রকোপ থেকে মুক্ত করতে হবে।
পারবে মা, পারবে তুমি? এসো এসো তবে, ভেতরে চলো।
এবারে সকলে আমাকে একা ছেড়ে দাও মা, এই ঘর শোধন করতে একটু সময় লাগবে।
আচ্ছা।
কোথায়, কোথায় সেই তলোয়ার, কোথায়? তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে। পেয়েছি, পেয়েছি।
ও কি রে, তুই চলে এলি এর মধ্যে? আর আর কি ফেললি উনুনে?
কিছু না মা, কিচ্ছু না।
আরে কতদিন পর তোকে এমন সহজ মনে হচ্ছে রে মা। আয় আয়।
এ কে মা?
এ কি, এ কি কাণ্ড?
রানীমা অজ্ঞান হয়ে গেছেন। এ তো দুজন রাজকুমারী।
রাজকুমারী,
কি কাণ্ড? কে কোথায় আছো?
হ্যাঁ, আমার তরোয়ালটা কোথায়? কোথায় গেল আমার তরোয়ালটা?
সে তলোয়ার আগুনে গলে গেছে।
তাহলে এবার আমরা দুজনেই একই রূপে থেকে যাব।
তোমরাই বলো কে আমার আসল মেয়ে?
আমি। না বাবা, আমি।
দাঁড়াও, আগে বলো তো দেখি তোমরা জীবনে কে কি চাও?
আমি সারা জীবন রকমারি ভালো মন্দ খাবার খেতে চাই মা।
তবে কি এই আসল রাজকুমারী? খাবারের বায়না তো তারই ছিল।
দাঁড়াও, দ্বিতীয় জনের উত্তরটা শুনি আগে। হ্যাঁ, তুমি বলো।
রকমারি খাবার আমারও পছন্দ, কিন্তু এখন আমি মা বাবার স্নেহ ছাড়া জীবনে কিচ্ছু চাই না।
তার মানে এই মেয়েই নকল।
কিন্তু এই কথা কেন বলছিস তুই? এতদিন কি আমরা তোকে স্নেহ করিনি?
হ্যাঁ করেছো মা, কিন্তু আমি সেই স্নেহকে অসম্মান করেছি, ভুল করেছি।
আর তারপরে পথ চলতে গিয়ে বুঝতে পেরেছি যে খাবারের মূল্য, স্নেহের মূল্য কি। ছলনা করে এই রাক্ষসী নিজের সঙ্গে আমার রূপ বদল করে প্রাসাদে ঢুকে পড়েছিল।
মিথ্যে, মিথ্যে, এসব মিথ্যে।
এই তো, এই তো বুড়িমা, দেখো না, দেখো, দুজন রাজকুমারী। এদের মধ্যে কে আমার মেয়ে কিছুই তো বুঝতে পারছি না। না না,
ও মা গো, কি সাংঘাতিক!
খবরদার, এই বোতলের মুখ যেন কেউ না খোলে। চলি মা।
না না বুড়িমা, তোমার জন্য আমার আসল মেয়েকে আমি ফিরে পেলাম। আজ থেকে তুমি আমার পরম আত্মীয়। দয়া করে তুমি এই প্রাসাদেই থেকে যাও।
বেশ বেশ।